কবরে কি করে রবে একা একা। এক মুহূর্ত যে সন্তানে না দেখলে ঝড় ওঠে প্রাণে, তাদের ছেড়ে গোরস্থানে থাকবে যে একা। তারা বছরে দুই একবার পাশে যাবে জিয়ারতের আসে, হাজার বছর কোটি বছর নির্ঘুম নিঝুমে থাকবে একলা, কবরে কি করে রবে একা একা। হয়তো যাদের জন্য বিশাল সম্পদের পাহাড় আমি অবৈধ বৈধ সব মিলিয়ে তৈরি করে গেলাম, বছরে তারা একবার দুইবার দুই ঈদে হয়তো কবরের পাশে একটু দাঁড়িয়ে সূরা ফাতিহা ইখলাস পড়ে চলে আসবে। এরপরে তাদের মনেও থাকবে না, মনে থাকলেও তারা সময় বের করতে পারবে না। আমার পেছনে আমার বাবার চাইতে আমার দাদা শ্রম অনেক বেশি দিয়েছে। 3 বছর আমি জেলখানায় ছিলাম, এই জেলে থাকা অবস্থায় আমার দাদা মারা গিয়েছিল, আমি জানতাম না। 7 দিন পরে কারারক্ষী এসে বাড়ি থেকে খবর পেয়েছিল, বলছে আপনার দাদা মারা গেছে। 3 বছর পরে বের হয়ে শুধু ওই যে বের হওয়ার পরের দিন এক 5-7 মিনিটের জন্য দাদার কবরের পাশে দাঁড়িয়ে দোয়া করেছি, এই শেষ। এর ভেতরে যে প্রায় আর 28-29 দিন হয়ে গেল, সময়ও পাই না, ও কথা মনেও থাকে না। বাস্তবে এটা টিওনো সাহেবকে বললাম, আপনি এই অবস্থা করলেন, গতকালকে একটা সই করে দিলে যদি 10 লাখ টাকা পেতেন, এরকম কাপ পেরিস তো আপনি হাজার হাজার কিনতে পারতেন। ছোটবেলায় উনি যে সুদের আয়াত পড়েছিলেন ওইটা ওই পর্যন্ত ওনার মনে আছে, যে ঘুষের আয়াত পড়েছিলেন ওই পর্যন্ত ওনার মনে আছে। এটা কিতাবের শিক্ষা ব্যবস্থা যদি জারি করা যায়, যদি চালু করা যায়, প্রাথমিক অবস্থায় এটা যদি ঢোকানো যায়, ও বড় হয়ে যত বড় জায়গায় যাক না কেন, আল্লাহর কসম ও ঘুষ খাবে না। আর এই সমস্ত মানুষ যদি ঘুষ থেকে ফিরে আসতে পারে, যদি ফিরে থাকে, 1734 জন মানুষ আছে এই দেশের দায়িত্বে, মাত্র কয়জন? 1734 জন। এই মানুষগুলো যদি হযরতে ওমরের মতো সিদ্ধান্ত নিয়ে ঘুষ নামক এই বিষ থেকে ফিরে থাকতে পারে, বাংলাদেশ আল্লাহ জান্নাত হয়ে যাবে। আর মসজিদের ইমাম সাহেব যদি বলে আমি ঘুষ খাই না, আমি ভালো মানুষ, তো ওরে ঘুষ দেবে কে? ওর কাছে ঘুষ নিয়ে যাবে কে? টিওনো সাহেব, ওসি সাহেব, ডিসি সাহেব, এসপি সাহেব যদি এমপি সাহেব বলে আমি ঘুষ খাই না, ওটা আল্লাহর ওলি।
ওটা কি? তো ওই জায়গায় আল্লাহর ওলি বা টিকে থাকার জন্য যেটা দরকার সেটা কিতাবের শিক্ষা। কোন কিতাব বলেন তো? এটা হযরত ওমরের মতো টপ টেররকে যদি জিরো থেকে হিরো বানাতে পারে, তা আমি হামজাকে জিরো থেকে হিরো বানানোর ক্ষমতা এখন আর নেই? অবশ্যই আছে। রসুলকে আমরা বন্ধু হিসাবে যদি পেতে চাই, অবশ্যই কোরআনের শিক্ষা ব্যবস্থা পরিবার থেকে আমাদের সিলেবাস পর্যন্ত জারি করা লাগবে। এতটুকু শেষ করেননি আল্লাহ। আল্লাহ বলেন হেকমত শিক্ষা দেওয়া লাগবে মানুষদেরকে, ওই জাকিহিম পবিত্র করা লাগবে কোরআনের মাধ্যমে। 3 নম্বরে তোমাদের বন্ধু হবে ইমানদাররা। ইমানদারকে আল্লাহ বন্ধু হিসাবে গ্রহণ করার জন্য আদেশ দিয়ে শেষ করেননি। তিনটা গুণ যাদের ভেতরে আছে তারা ইমানদার। 1 নম্বরে যারা দুনিয়ায় নামাজ কায়েম করে, 2 নম্বরে সম্পদ থাকলে যাকাত দেয়, 3 নম্বরে যারা রুকুকারীদের সাথে রুকু করে, তার মানে জামাতে হাজির হয়ে যারা নামাজ পড়ে। এই তিনটা গুণ যাদের ভেতরে আছে এরা ইমানদার। এদের সাথে বন্ধুত্ব করার নির্দেশ কার? এরপরেও যদি কেউ মুখ ফিরিয়ে চলে যায়, শুনে রাখো, ফাইন্না হিজবাল্লাহি হুমুল গালিবুন, আল্লাহর দলে যারা থাকবে এরাই চূড়ান্ত বিজয়ী হবে। বন্ধু, যেহেতু একটা গুরুত্বপূর্ণ বিষয়, এজন্য আল্লাহ কোরআনে আয়াত নাযিল করে আমাদেরকে জানিয়েছেন। জবান খুলে আল্লাহর সোনালী আয়াত একবার পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানু الذين يقيمون الصلاة ويؤتون الزكاة وهم راكعون. ومن يتول الله ورسوله والذين آمنوا فإن حزب الله هم الغالبون.
সাদাকাল্লাহুল আযীম। এরশাদ হচ্ছেন, তোমাদের বন্ধু হবে অবশ্যই আল্লাহ, তার রাসূল এবং দুনিয়ায় যারা ইমানদার তারা। ইমানদার কারা, তাদের বর্ণনাতে দিকে আল্লাহ এখানে তিনটা গুণাগুণ দিয়েছেন। যারা নামাজ কায়েম করে, সম্পদ থাকলে যাকাত দেয়, আর রুকুকারীদের সাথে রুকু করে। কোন মানুষ যদি এই বক্তব্য শোনার পরে মুখ ফিরিয়ে চলে যায়, সে যেন জেনে রাখি আমি আল্লাহ, আমার রসুল এবং ইমানদার যারা, এদের দল অবশ্যই দুনিয়ায় গালেব হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আয়াতের বাংলা অর্থ আমরা এটা পেলাম। এবার দেখি আয়াতের ব্যাখ্যায় কি আছে। ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু। আল্লাহ বর্ণনা দেওয়ার শুরুতে ইন্না লাগিয়েছেন। একটা কথাকে একশোটা লাগিয়ে দিলে অর্থ হয় খুবই গুরুত্বপূর্ণ বিষয় বোঝানোর জন্য। বাবা মাঠে যাচ্ছে, ছেলেকে বলছে দেখো খাবার নিয়ে যে দুপুর বেলায়। সারাদিন পরিশ্রম করে এসে দেখে ও খাবার তো নিয়ে যায়নি, মার্বেল খেলছে। কি খেলছে? মার্বেল বলছেন না, এই গুলি। বাবা ডাক দিয়ে বলবে, বেটা তোরে আমি 100 বার বললাম, তারপরও কথা শুনলি না। কয়বার বলেছিলি? 100 বার? একবার। কয়বার? বাবার ওই একবারের কথা 100 বারের গুরুত্ব ছিল, কারণ দুপুর বেলা কাজ ছেড়ে আসলে কাজের ক্ষতি হবে। ছেলে যেহেতু ফিরে আছে এই জন্য ওর এই কথা জানিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন 100 বার বলতে পারতেন তোমাদের বন্ধু আমি আল্লাহ, রাসূল, ইমানদারেরা। 100 বার রিপিট করলে কেমন হয়ে যায়? আল্লাহ রাব্বুল আলামিন এটা বোঝাতে একবার এই শব্দের শুরুতে ইন্না লাগিয়ে দিয়েছেন। এখানে কা দেননি যে তোমার বন্ধু।